একটি পণ্যের বিএসটিআই লাইসেন্স করার জন্য প্রাথমিক অ্যাপ্লিকেশন থেকে শুরু করে চূড়ান্ত নিবন্ধন প্রাপ্তি পর্যন্ত কোন কোন ধাপে কোন কোন কার্যক্রমগুলো করা হয়ে থাকে সে সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো একজন উদ্যোক্তা হিসাবে যখন আপনি চিন্তা করবেন যে আপনার পণ্যের বিএসটিআই লাইসেন্স করার দরকার, তখন প্রাথমিক ধাপ হিসাবে আপনাকে যে কাজটি করতে হবে, উক্ত পণ্যের জন্য বিএসটিআই অ্যাপ্লিকেশন করতে হবে। সুতরাং এই প্রক্রিয়ার প্রথম ধাপ হচ্ছে বিএসটিআই অ্যাপ্লিকেশন করা। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা অনলাইনের মাধ্যমে করতে পারেন বা ম্যানুয়ালি সশরীরে আপনারা বিএসটিআই অফিসে গিয়েও কিন্তু করতে পারবেন। তো এই আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে যে কাগজপত্রগুলো সাথে নিতে হবে সেটি হচ্ছে আপনার প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের কপি, একই সাথে আপনার পণ্যের মোড়কের কপি, একই সাথে আবেদনকারী হিসেবে আপনার জাতীয় পরিচয়পত্রের কপি এবং টিন সার্টিফিকেটের কপি। তো এ সমস্ত কাগজপত্র দিয়ে আপনাকে প্রথম ধাপে এই বিএসটিআই লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। তো আবেদনের দ্বিতীয় ধাপে বিএসটিআই কর্মকর্তারা আপনার কারখানা পরিদর্শনে যাবে। সেখানে গিয়ে তারা দেখবে আপনার কারখানার উৎপাদন পরিবেশ কিরকম, সেখানে কোন কোন মেশিনারিজ ব্যবহার করে আপনি পণ্য উৎপাদন করে যাচ্ছেন, একই সাথে আপনার কারখানার বার্ষিক উৎপাদন সক্ষমতা কিরকম, সে সমস্ত ব্যাপারগুলো তারা নোট করবে। একই সাথে সেখানকার উৎপাদিত পণ্য থেকে কিছু পণ্য তারা সিল করবে পরবর্তী টেস্টের জন্য। তো দ্বিতীয় ধাপে মূলত বিএসটিআই কর্মকর্তারা আপনার কারখানা পরিদর্শন করলো। তৃতীয় ধাপে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে বিএসটিআই কর্মকর্তারা আপনার কারখানা পরিদর্শনের সময় যে সমস্ত পণ্যগুলো সিল করলো, সে সিলকৃত পণ্যগুলো নিয়ে আপনাদেরকে বিএসটিআই অফিসে যেতে হবে। সেখানে গিয়ে এই পণ্যের জন্য যে টেস্টিং ফি আছে, নির্ধারিত টেস্টিং ফি, সেটি আপনাদেরকে প্রথমে জমা দিতে হবে। দেওয়ার পরবর্তীতে উক্ত সিলকৃত পণ্যগুলো টেস্টের জন্য বিএসটিআই অফিসে জমা দিতে হবে। তো চতুর্থ ধাপে বিএসটিআই নির্ধারিত ল্যাবে আপনার সিলকৃত পণ্যটি পরীক্ষা নিরীক্ষা করা হবে। উক্ত পরীক্ষা নিরীক্ষার পর সেখান থেকে একটি টেস্ট রিপোর্ট প্রদান করবে। উক্ত রিপোর্টটি যদি আপনার অনুকূলে হয়, অর্থাৎ যে বিডিএস নীতিমালা অনুসারে আপনার পণ্যটি যদি পাশ করে, সেক্ষেত্রে আপনাকে বিএসটিআই কর্মকর্তারা লাইসেন্স ফি জমা প্রদানের জন্য বলবে। সেক্ষেত্রে তারা যখন কারখানা পরিদর্শন করেছিল তখন আপনার কারখানার বার্ষিক উৎপাদন সক্ষমতার উপর ভিত্তি করে একটি লাইসেন্স ফি নির্ধারণ করবে। উক্ত লাইসেন্স ফি আপনাকে জমা দিতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তী তিন বছরের জন্য লাইসেন্স ফি জমা প্রদান করতে হবে। আপনি যদি সেই নির্ধারিত লাইসেন্স ফি জমা প্রদান করেন, সেক্ষেত্রে বিএসটিআই থেকে কিন্তু আপনাকে এই চূড়ান্ত বিএসটিআই লাইসেন্স বা সিএম লাইসেন্স বলে থাকি, সেটি আপনাকে প্রদান করবে। তো এই প্রক্রিয়ায় কিন্তু আপনারা আপনাদের পণ্যের জন্য বিএসটিআই লাইসেন্স প্রাপ্ত হবেন। তো এই ব্যাপার নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টে প্রশ্নটি করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।